বিএনপি আওয়ামী লীগ যখন সরকার আসতো আমরা কত স্বৈরাচার করলাম, স্বৈরাচার হলে Hero alom মারতে বলছিল। তাহলে এই জায়গায় মনে করেন বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য কি হলো? এরাও তো এক স্বৈরাচার। কেমন করে স্বৈরাচার? তারা তো স্বৈরাচার না হবে, দেশ স্বাধীন করার পরে তারা মারছে। আমি তো সেখানকে বিএনপির বিরুদ্ধে মামলা করতে যাইনি, আমি মামলা করবে গেছি সেই স্বৈরাচার যারা আমাদের মারধর করছে, আমাকে বুক খালি করে সন্তান, তাদের বিরুদ্ধে মামলা করতে গেছে। তারা এখন আক্রোশ, এই দেশ ভালো হবে না একটা কারণে আক্রোশ আছে। এই যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, বিএনপির অনেক সাধারণ লোক অনেকে মারছে, তারা সেই আক্রোশ করে দেখেন তারা পাঁচ তারিখ তারা মারধর শুরু করছে। আমার চোখের সামনে সেদিনকে বিএনপি সাহেব জরুরি অবস্থা মেডিকেলের সামনে কুপিয়ে কুপিয়ে মারলো বিএনপির লোক। আমি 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 ছিলাম, আমি মেডিকেলে ভর্তি ছিলাম তো। তাহলে বিএনপি লোকেরা এরকম মারধর করে, তাহলে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি হলো? বিএনপি আওয়ামী লীগ থেকে অনেক মাছের বাজার, হাট বাজার, বস্তি টস্তি দখল করছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা ধর পাঁচ থেকে সেই দিন থেকে তারা সেই মনে করেন মাছের বাজার, বস্তি বস্তি তারা দখল করা শুরু করছে। তাহলে আপনারা বলেন, তাহলে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য গেছে। অনেকেও বলে Hero alom পাগল হয়ে গেছে, কয় অনেকে আমার কয় কি হলে আমার অনেকে দেখি ইন্টারভিউ করছে, অনেকে দেখি টক শো করছে Hero alom নামে, কত Hero alom ভুল ভালো বকতেছে সারা আওয়ামী লীগের লোক। সে বিএনপির নাম কেন বলতেছে আমি জানি না। তার আমাকে বাংলাদেশে বাড়ানো পারছে না, হলে বিএনপি থেকে এই কথাগুলো বলতেছে Hero alom স্বৈরাচার হয়ে গেছে। এখন স্বৈরাচার আমি আমি স্বৈরাচার হয়ে গেছি, তারা মনে করেন ভালো বিএনপি স্বৈরাচার, Hero alom স্বৈরাচার। এখন Hero alom যে আমাকে বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে স্বৈরাচার। হিরো এখন তো ওরা বলতেছে তোরা হলে তুই হলে আওয়ামী লীগের লোকের নাম করছিস না, ওরা আওয়ামী লীগের লোক মারছে, কিন্তু কেন বিরুদ্ধে কথা বলবো? আপনারা মেরে ফেলে দেবেন, মারেন। Hero alom বলে Hero alom ঠিক আছে আপনি মারধর করছেন, আল্লাহ কেন বাঁচে রাখছে আমি জানি না। আল্লাহ আমাকে মার খাওয়ার জন্য বাঁচে রাখছে নাকি আমি তাও জানি না। আমাকে বারবার কেন মারতেছে কিন্তু আল্লাহ আমাকে মারে ফেলে দিচ্ছে নাকি আমি জানি না। খালি মার খাইতেছে, কিন্তু আল্লাহ আমাকে মারে না কেন, পৃথিবী থেকে বিদায় করে না। কারণ আমি তো এই বাংলাদেশ ধর্মঘট করে ভুল করছি, আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত কষ্ট হয় না। অনেকে বলে ও হ্যাঁ, তা আমি কেন রাজনীতি করি, আমার কি যোগ্যতা আছে? কয় তুই একলে একলে কথা বলে আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই, তাহলে আমাকে না কেন রাজনীতি হবে ভাই? আমি যেহেতু যোগ্যতা ব্যক্তি, সে বাংলাদেশ থাকার দরকার নেই। এই রাজনীতি তুমি আমার সামনে এখন চোখে গুলি করে মারবে, কুপিয়ে মারবে, আমি দেখে কথা বলবো না। আমার সামনে কেউ না খেয়ে মারলে আমি আর করবো না, কারণ আমি না খেতে মানুষকে না দিয়ে আমি আমার মাকে যা খাওয়াবো। কারণ আমার মা মরে গেলে, আমি মরে গেলে আর মাকে খাওয়ার মূল্য নাই, তোর তোর বাঁচানোর দরকার নাই। আমি আর মাকে বাঁচাবো এখন থেকে, আমার সোলকে বাঁচাবো, আমার বউকে বাঁচাবো, কিন্তু তোদেরকে আর বাঁচাবো না। কারণ আমাকে তোরা স্বৈরাচার দালাল করছে। এখন তোরা এখন মনে করে এক Hero alom তো বলছে না, এক Hero alom বাংলাদেশে রাজনীতি না করলে কি অন্যায় প্রতিবাদ কি বাল হবে আপনি থেকে? কিছুই হবে না, কিছু হবে হবে না। কারণ আপনারা সেটাকে রাজনীতি করলাম না, কথা বলবো না আপনাকে নামে। আজ থেকে আর বোবা হয়ে থাকবে Hero alom. দেখবেন Hero alom কোনো বিষয়ে আর কোনোদিন কথা বলে কিনা দেখবেন তো আপনারা, বলবো না।
এটা হলো আমাদের শেষ প্রশ্ন।